ত্রিপুরা আগরতলা শহরের উপকণ্ঠে গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ সকল মন্ত্রীরা ব্যস্ত পড়শি রাজ্য পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনী প্রচার নিয়ে। বিস্ফোরক ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা সভাপতি পলাশ ভৌমিক। ত্রিপুরার জনগণের স্বার্থ সম্বলিত দাবি নিয়ে ফের একবার ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের রাজপথে বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে এক মিছিল সংঘটিত হয়। মিছিলটি আগরতলা মেলার মাঠ ছাত্র যুব ভবন থেকে শুরু হয়ে গোটা আগরতলা শহর পরিক্রমণ করে কর্নেল চৌমুহনী এলাকায় এসে শেষ হয়। সংবাদ মাধ্যমকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা সভাপতি পলাশ ভৌমিক কি জানিয়েছেন, আমরা শুনে নেব।
বামপন্থী ছাত্র যুবরা আমরা আরেকবার আজকে মানুষের দাবি নিয়ে রাস্তায় নেমেছি। মূলত চারটি ইস্যু: শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই চারটি ইস্যু নিয়ে বামপন্থী ছাত্র যুবরা রাজ্য সরকারের যে ব্যর্থতা, এই ব্যর্থতা মানুষের সামনে তুলে ধরবার জন্যে আমরা আজকে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত করি। আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে তথাকথিত বিকাশের স্লোগান দেওয়া হয়েছে, কিন্তু বিজেপির রাজত্বে আমাদের এই রাজ্য ত্রিপুরা ন্যায়ের রাজত্বে পরিণত হয়েছে। মানুষের সমস্যা চরম আকার ধারণ করেছে এবং মানুষের দুর্দশার অন্ত নেই। বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের সংকট, হাসপাতালগুলোতে প্রয়োজনীয় ঔষধপত্র নেই, চিকিৎসকের সংকট, নার্সের সংকট, এমনকি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা এই বিজেপির রাজত্বে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময়ে বিদ্যাজ্যোতির যে ফলাফল, এই ফলাফল প্রকাশিত হওয়ার পর আমরা দেখলাম রাজ্যের শিক্ষানুরাগী মানুষ, ছাত্র সমাজ উদ্বিগ্ন। দু হাজার একুশ সালে যে স্বপ্ন দেখানো হয়েছিল যে বিদ্যাজ্যোতির মধ্য দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে, আজকে সম্পূর্ণ উল্টো কথা বলছে এই বিদ্যাজ্যোতির ফলাফল। এবং আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি তলানিতে গিয়ে ঠেকেছে। রাজ্য জুড়ে চরম বিশৃঙ্খলা চলছে। আগরতলা শহরের উপকণ্ঠে শুট আউট হচ্ছে। রাতের আগরতলা ভয়ঙ্কর, চুরি, ডাকাতি, রাহাজানি সর্বত্র বিরাজ করছে। ফলে এইরকম একটা পরিস্থিতিতে রাজ্য সরকার চরমভাবে তার উদাসীনতার নজির তৈরি করছে। রাজ্য জুড়ে যখন এই একটা নৈরাজ্যের পরিবেশ চলছে, তখন আমরা দেখছি যে রাজ্য সরকারের যিনি প্রধান, তারা সহ মন্ত্রিসভা ব্যস্ত আছেন পশ্চিমবাংলার লোকসভা নির্বাচন নিয়ে, আর শাসক দলের প্রধান উনি বিবাহ বার্ষিকী উদযাপনে ব্যস্ত আছেন। ফলে রাজ্যের মানুষ এক প্রকার বাধ্য হয়েই আজকে রাস্তায় নামার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বামপন্থী ছাত্র যুবরা দাবি করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে এই যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, এই বিষয়গুলো নিয়ে ওনাকে রাজ্যের মানুষের কাছে জবাবদিহি করতে হবে। আমরা মানুষের স্বার্থে লড়াইয়ে আছি এবং সমস্ত রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন হচ্ছে, এই লড়াই শুধুমাত্র বিরোধীদের লড়াই না, রাজ্যটাকে বাঁচাতে হবে, আমাদের রাজ্যের ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে হবে। তার জন্যে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদে সোচ্চার হতে চাই।